আজও ঘরে ঘরে যে সুমাইয়ার মার মতো হাজারো হাজারো মানুষকে এইভাবে হত্যা করছে, নির্বিশেষে মানুষ মারা যাচ্ছে, তার জন্য কোনো প্রতিবাদ বা কোনো সমাবেশ হয় না। যারাই আজ প্রতিবাদ করছে, সমাবেশ করছে, হয়তো তাদেরকেও এমনভাবে মেরে ফেলা হবে। একদিন নিঃশেষ হয়ে যাবে সব মানুষই, কিন্তু যারা অন্যায়কারী তারা সবসময় বড়ই থাকবে, তারা সমাজের মাথা উঁচু করে বাঁচবে। আর যারা সাধারণ লোক তারা নির্বিশেষে তাদের হাতেই মারা পড়বে, তাদেরকে ধরে নেওয়া হবে সাধারণ লোককে, এবং কি তাদেরকে নিয়ে নিয়ে মেরে ফেলা হবে, তাদের উপরে অন্যায় অত্যাচার হতে থাকবে। কিন্তু আমাদের এই বাংলাদেশে তার কোনো প্রতিবাদ কখনই হবে না, আর হবেও না। তাই একই সুরে একটা কথা বলবো যে এখন এই সুমাইয়ার মাকে যেভাবে ঘরে হত্যা করেছে তার জন্য জোরালো কণ্ঠে পুরো বাংলাদেশ থেকে একই সাথে প্রতিবাদ জানান সবাই মিলে। সবাই তা নিয়ে আন্দোলন করুন, তার বিচার চান, যাতে যে অন্যায় করেছে তাকে ফাঁসি দেওয়া হয় অবিলম্বে। আর এমন বিচার করা হোক জনসাধারণের সম্মুখে যাতে তাকে ফাঁসি দেওয়া হোক। আর যারা এরকম অন্যায় করছে তাদেরকেও যাতে কোনো রকমে ছেড়ে দেওয়া না হয়, তাদেরকেও এই আওতায় আনা হোক। যারা মানুষকে নিয়ে রাস্তাঘাটে বিভিন্নভাবে হত্যা করছে, মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, মানুষ তা নীরবে সহ্য করছে। আর যাতে কোনো এমন কোনো সুমাইয়ার মা সুমাইয়া এভাবে মরতে না হয়, সবাই জোরালো কণ্ঠে একটি আওয়াজ করবেন যাতে পুরো বাংলাদেশটাই কেঁপে ওঠে, যাতে করে আর একটিও মানুষ হত্যা না হয়, যাতে একটিও মানুষ মারা না যায়। তার কারণে পুরো বাংলাদেশ থেকেই যাতে জোরালো আন্দোলন গড়ে তুলুন, যাতে করে সব মানুষ নিরাপদে বসবাস করতে পারে, নিরাপদে চলাফেরা করতে পারে। নির্বিশেষে একটা কথা বলবো, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, অন্যায়কারী যারা আছে তাদেরকে সরিয়ে দিয়ে ভালো লোক ওসব স্থানে বসানো হোক। পুলিশ প্রশাসন হতে শুরু করে সমস্ত আইন কাঠামোর যত যত সরকারি ব্যবস্থা আছে সব জায়গাতেই ভালো মানুষ বসানো হোক, সেটাই সবার দাবি হতে হবে। এবং কি বিচার ব্যবস্থা উন্নয়ন করতে হবে, যে জায়গায় ঘুষ কোনো কিছুই যাতে না চলে, যারা অন্যায়কারী তারা কোনোভাবে যাতে পার না পায় সেই ব্যবস্থা নিতে হবে। এবং বাংলাদেশের কোনো অন্যায়কারী যাতে পার না পায় সেই দিক নজর রাখতে হবে।
শুধু একজন সুমাইয়া মরেছে, সুমাইয়ার মা মরেছে, তার জন্য আওয়াজ তুললে হবে না। শত শত মানুষ মারা গেলে তাদের বিরুদ্ধেও আওয়াজ তুলতে হবে। তাদের পক্ষ দাঁড়িয়ে সবাইকে আওয়াজ তুলতে হবে। তাই সবাই পাশে দাঁড়ান, যারা নিরসহায় অসহায় তাদের পাশে দাঁড়ান, যাদেরকে নির্বিশেষে মানুষ মেরে ফেলা হচ্ছে, যাদেরকে অন্যায়ভাবে মেরে ফেলা হচ্ছে, যারা আজ কবরের মাটিতে ঘুমাচ্ছে, দয়া করে সবাই একই সুরে আওয়াজ তুলুন পুরো বাংলাদেশ থেকে, অন্যায়কারী যাতে পার না পায় এই।